হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের দেখাবো আমরা চন্দ্রমহলে কি কি করলাম, কেমনভাবে ঘুরলাম, এ টু জেড সব কিছু। তো এই যে আমরা বাস থেকে নেমে তারপর আবার ভ্যান থেকে নেমে এই যে হচ্ছে চন্দ্রমহলের রাস্তা, এখান থেকে হাঁটা শুরু করলাম। এখানে একটা ব্রিজ ছিল। তারপর হচ্ছে এই যে প্রায় আমরা চলে এসেছি চন্দ্রমহলের কাছেই। এই যে চন্দ্রমহল ইকো পার্ক। আর এখানে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি ষাট টাকা করে। তা আমরা একটু চিন্তা করছিলাম যে এত টাকা একটু বেশি হয়ে যাচ্ছে সেইটা নিয়ে। তারপরে হচ্ছে আমার নন্দাই রাজি হয়ে যায় এবং সে বলে যে ঠিক আছে। তারপর হচ্ছে আমরা প্রবেশ করলাম। সে একটু টাকা লেনদেনটা সেরে নিচ্ছিল। আর আমরা এখানে গিয়েছিলাম মোট পাঁচজন, আমি, আমার নন্দাই, দুই মাম্মি আর আমার হাজবেন্ড। তারপর হচ্ছে চন্দ্রমহলের ভিতরে প্রবেশ করেই যে এমন লুক, মানে এখানে হচ্ছে একটু একটা সরোবর টাইপের, ভিতরে কুমিরের কিছু মূর্তি টাইপের করা। আর এখানে হচ্ছে কচ্ছপের চাষ করা হয়, মানে কচ্ছপ আছে অনেকগুলা ছোট ছোট আর কি, ওই যে উপরে বসে বসে আছে, ভিতরে আরো অনেকগুলাই আছে। আর এখানে কিছু কিছু ওরকম অনেক কিছুই ছিল। আমরা সব ঘুরে ঘুরে দেখা শুরু করেছিলাম। তারপর হচ্ছে এখানে একটা লিস্ট দেওয়া আছে কিছু দেশের। তারপর হচ্ছে এখানে আমার নন্দাই একটা কচ্ছপ দেখাচ্ছিল, এটা নকল কচ্ছপ। তারপর আমরা ওর পিঠে উঠে কিছু পিকও তুলে নিয়েছিলাম। আর এখানে একটা ছবি তোলার স্পট আছে। তারপর হচ্ছে আমরা ঘুরে ঘুরে এই যে ভাস্কর্যগুলো দেখা শুরু করি। এখানে অনেক ধরনের ভাস্কর্য ছিল। আর এখানে এটা হচ্ছে একটা পাঠশালা। আমার নন্দাই ছোট মাম্মিকে সবকিছু দেখাচ্ছিল আর বলছিল যে এরা পড়া পারেনি একজন, তাই জন্য একজনকে কান ধরিয়ে রেখেছে। এটা হচ্ছে টিচার। আর এই যে এটা হচ্ছে একটা গরুর গাড়ির প্রতিকৃতি, মানে ভাস্কর্য টাইপের আর কি। সবই এখানে মূলত ভাস্কর্য আকারে দেওয়া আছে। মোটামুটি ভালোই লাগছিল। এটা হচ্ছে একটা ঢেকি, এই যে ঢেকি পাড় দিচ্ছে একজন আর কি, আর একজন উঠাচ্ছিল। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হ্যাঁ, জাল নিয়ে কিছু করছিল। তারপরে হচ্ছে এটা পিঠা বানানো, এটা হচ্ছে কোড়াল দিয়ে কাঠ কাটা।
তারপর হচ্ছে এটা পালকি, পালকিতে বউ নিয়ে যাচ্ছে এমন একটা ভাস্কর্য। আর এখানে কিছু মাটির জিনিস পাওয়া যাচ্ছিল। এগুলো আসলে আমরা কিনেছিলাম একটা ফুলদানি আর দুইটা কলমদানি। আর এখানে হচ্ছে আবার কিছু কিছু পশু পাখি আছে। আর এই যে হচ্ছে অনেকগুলো হাঁস, আর এই গাছটায় অনেক পেয়ারা ছিল। আর এইদিকে একটা ভাস্কর্য ছিল হচ্ছে ডাইনোসরের, অনেকে পিক তুলছিল, আমরা আর তুলিনি। আর এখানে হচ্ছে ময়ূরের কিছু ময়ূর ছিল। আর এটা হচ্ছে এমু পাখি, অনেক বড় বড় টাইপের হয়, দুইটা ছিল, একটা তো ওইদিকে আছে, সেটা দেখাই যাচ্ছিল না তেমন, এজন্য আমি ওকে সেভাবে আনতে পারিনি ক্যামেরায়। আর এটা একটু সামনে ছিল বলে এটা আর কি এসেছে। তারপর আমরা অন্যদিকে হাঁটাহাঁটি শুরু করি। এদিকে হচ্ছে একটা দিঘি টাইপের আছে, আর দিঘির মাঝখানে ভাস্কর্য, যেমন ঝিনুকের ভাস্কর্য আছে। তারপর হচ্ছে এটা একটা ঝিনুক বন্ধ অবস্থায় আছে। আর এপাশেও ছিল হচ্ছে শঙ্খ ছিল। তারপরে হচ্ছে একটা কাঁকড়া মাছের একটা ভাস্কর্য ছিল। তারপর হচ্ছে আমরা বৃষ্টি বিলাস শুরু করি, মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর কি। তারপর আমরা পিছনের কয়েকটা কটেজের ভিতরে গিয়ে আর কি টাইম কাটাই। এখানে হচ্ছে আমার মাম্মি একটু পোজ দিচ্ছিল, ছোট মাম্মি, তার নাম হচ্ছে তিতলি। সে অনেক সুন্দর নাচ পারে। তারপর একটা ঘোড়া ছিল এখানে, সে বৃষ্টিতে ঘাস খাচ্ছিল। তারপর আমরা ভিজে ভিজে এক কটেজ থেকে অন্য কটেজে চলে যাই। ওখানে গিয়ে সবাই আর কি একটু সময় কাটাই। এখান থেকে চন্দ্রমহলের পিছনটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। মাম্মি একটু তার বাবার সঙ্গে গল্প করছিল। তারপর আমরা চন্দ্রমহলের পিছন দিক দিয়ে প্রবেশ করি।
আমার নন্দাই ছোট মাম্মির কিছু পিক তুলে নিচ্ছিল। আমার ক্যামেরাম্যান নেই, তাই জন্য আমি নিজের পিক নিজেই তুলে নিচ্ছিলাম, মানে নিজের ভিডিও আর কি। আর এই যে হচ্ছে এই বাঁশের একটা ব্রিজ টাইপ, এখান থেকে আর কি যেতে হয় পিছন দিক দিয়ে, মানে পিছনের রাস্তা আর কি এরকম। আর এখানে অনেক ঝাউ গাছ ছিল, গোলাপের গাছও ছিল। আর এটা হচ্ছে একটা মিনার, মহলের মিনার। আর এই যে হচ্ছে মহলের মানে পিছনের সাইডটা। আর এই যে হচ্ছে সামনে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তখন এই গেটটা আটকানো ছিল বলে আমরা আবার ব্যাক করি এখান থেকে। ব্যাক করে পিছন দিক থেকে এইখান থেকে আর কি আসি। তারপর হচ্ছে চন্দ্রমহলের সামনের দিকটায় এই যে তালা দেওয়া, এজন্য ভিতরে ঢুকতে পারছিলাম না, তাই আমরা অন্য জায়গায় আর কি সময় কাটাচ্ছিলাম এবং ছবি টবি তুলে এবং ভিডিও। এবং আমি তো যে কোনো জায়গায় গেলে একটু ট্রায়াল দিই, সেটা স্বাভাবিক, তাই দিয়ে নিচ্ছিলাম। পরে দেখা যায় যে গেটটা খুলে দেয়, ভাগ্যটা ভালো। আমরা তো ভেবেছিলাম ভিতরে ঢুকতেই পারবো না, পরবর্তীতে আর কি ঢুকান ঢুকালো আর কি। তারপর আমরা গেলাম এবং এইখান থেকে অনেক সুন্দর আর কি ফুলের ডিজাইন করা আছে। আমার নন্দাই এখান থেকে কিছু পিক তুলে নিচ্ছিল, সেলফি আর কি। তারপর আমরা ভিতরে যাই। আর এই যে সাইড থেকে এখান থেকে আর কি এটা জলের ভিতর থেকে রাস্তাটা, এই দুই পাশ দিয়ে আগে মাছ দেখা যেত, এখন আর যায় না। এই যে এখান থেকে এখন আর জল টল মানে মাছ দেখা যায় না, শুধু জলই দেখা যায়। তারপর হচ্ছে আমরা এখান থেকে উঠে আসলাম সিঁড়ি বেয়ে। আর নন্দাই কিছু সেলফি তুলে নিচ্ছিল। এই যে আমরা গেটের সামনে চলে আসলাম। এবার আমরা প্রবেশ করব চন্দ্রমহলের ভিতরে। চন্দ্রমহলের ভিতরে অনেক ধরনের পুরাতন জিনিস সংরক্ষিত ছিল, মানে জাদুঘরে যেমন থাকে আর কি। এখানে অনেক কিছুই ছিল পুরাতন জিনিস।
পুরাতন টাকা, পুরাতন তৈজসপত্র, তারপরে অনেক দিনের ছবি, অনেক কিছু আর কি ছিল পুরাতন হয় যেগুলো আর কি, যে একটু কাঁকড়া মাছের মতো আর কি, এগুলো কি কি ছিল সংরক্ষণ করা। যে হচ্ছে পুরাতন কয়েন, তারপরে এই যে টাকার বিভিন্ন মানে ছবি আকারে দেওয়া। আর এই যে হচ্ছে পুরাতন জাহাজ, জাহাজের প্রতিকৃতি, আরো অনেক অনেক ছবি। আর এই সাইডেও আরো অনেক তৈজসপত্র টাইপের কিছু কিছু জিনিস ছিল। উপরে একটা ঝাড়বাতি ছিল। এদিকে আরো অনেক কিছু ছিল এরকম দেওয়া, সব নাম টাম লিখে দেওয়া আছে। আর এই তৈজসপত্রগুলো অনেকটা সুন্দর চকচক করছিল নতুন নতুন। আর উপরে অনেক সুন্দর ছবি আঁকানো ছিল দেওয়াল, মানে পেইন্টিং আর কি, উপরের দেওয়ালে, মানে ছাদের যে দেওয়ালটা সেটাই। তারপরে এটা অনেক পুরাতন একটা জিনিস। আর এই যে সিঁড়ি, আর এই সাইডে একটা পালঙ্ক ছিল। আর তার অন্য সাইডে একটা ব্যাটের মানে একটা শোকেস ছিল, এবং এখানে তিমি মাছের মাথার একটা ইয়ে ছিল যেটা আর কি সংরক্ষণ করা হয়েছে অনেক দিনের। তারপর আমরা সব দেখার পর পরিদর্শন শেষ করে আমরা আবার ফেরত আসি সেই জলের রাস্তার নিচ দিয়ে আবার চলে যাই উপরে। রাস্তাটা দিয়ে ঢোকার অনেক দিনেরই ইচ্ছা ছিল, অবশেষে সেটা পূরণ হলো। আবার আমরা হচ্ছে একদম এই সাইডে একটা ছাদের মতো ছিল যেখান থেকে ছবি অনেক সুন্দর আসে, তাই আমরা আর কি ওখানে একটু গিয়েছিলাম যাতে ছবি সুন্দরভাবে তুলতে পারি। তারপর ছবি তোলা হয়ে গেলে আমরা নিচে নেমে আসি। নন্দাই নিচেই ছিল, উপরে আর যাননি। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লেখা ছিল। তারপর ছিল মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে। তারপর এখানে সত্যজিৎ রায়, পল্লী কবি জসীমউদ্দীন, লালন শাহ, কাজী নজরুল ইসলাম, বেগম রোকেয়া, শেরে বাংলা এ কে ফজলুল হক আর অনেক কিছু। ছোট্ট একটা ষাট গম্বুজ ছিল। তারপর হচ্ছে আমরা চন্দ্রমহলকে বিদায় দিয়ে চলে আসি। আর অনেক পিক তুলেছিলাম যেগুলো এমন ছিল।